হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. কেমন আছেন সবাই? আজ সারাদিন মনটা খুব খারাপ, বানবাসী মানুষদের নিয়ে আমার এত এত টেনশন হচ্ছিল এবং এত এত আল্লাহর কাছে দোয়া করতেছিলাম। আমি সারাদিনই রান্না বান্না একদম খেয়ে বন্ধ করে দিয়েছি। আমার মনে হচ্ছিল যে ওদের যে কী অবস্থা হচ্ছে, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, আল্লাহ যেন সবাইকে খুব দ্রুত একটা সমাধান একমাত্র আল্লাহ তাআলার কাছেই আছে। এই জন্যই আল্লাহর কাছে অনেক শুভকামনা করছিলাম, সবার জন্য অনেক অনেক দোয়া করছিলাম। তো তারপরেও তো পেট তো আর বসে থাকবে না, পেট খাবার চাই, খাবার রান্না করতেই হবে। তাই আজ চলে আসলাম ইলিশ মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রান্না করব। ইলিশ মাছের মাথাগুলি কেউ তরকারি রান্না না করলে ফ্রাই করে খেতে চায় না। এখানে আমি সবজি কেটে নিয়েছি, আলু, ঝিঙ্গে, শসা একসাথে কেটে নিয়েছিলাম। এই কম্বিনেশনের তরকারিগুলো আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে এবং রান্নাটাও অনেক মজার হয়ে থাকে। যারা রান্না করে খেয়ে থাকেন তারা বলতে পারবেন যে এই সবজি রান্নাগুলি খেয়ে থাকি। শসা তো আমরা সাধারণত সব সময় সালাদ হিসেবে খেয়ে থাকি, কিন্তু এভাবে তরকারি রান্না করেও যে খাওয়া যায় এটা অনেকেই জানতো না। তো আজ অনেকেই শিখে ফেলবেন। দেখেন দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, সবজিটা কি সুন্দর কালারে কম্বিনেশন এসেছে। তো এখন আমি পানি ঢেলে দিব। আমার সবজি এবং মাছের মাথা কষানো হয়ে গিয়েছে। পরিমাণ মতো ঝোল রাখবো আমি, এরকম পরিমাণেই পানি এখানে ব্যবহার করবো, আপনারাও ঠিক ওরকমভাবে ব্যবহার করতে পারেন। আসলে আমার পরিবারের ম্যাক্সিমাম টাইম ইলিশ মাছের পিসগুলি ফ্রাই করেই খাওয়া হয় থাকে, কেউ রান্না করলে বেশি একটা পছন্দ করে না, ফ্রাইটাই খুব পছন্দ করে। তো আমার সরকার তরকারিটা অনেকটাই হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। নামানোর আগে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এত এত সুন্দর তরকারি কে না পছন্দ করে? সবাই তো সবসময় ভুনা খেতে তো সবসময় ভালো লাগে না। এই এই সবজি দিয়ে আমি শুটকি দিয়েও রান্না করে খেয়ে থাকি, সেটা আপনাদের সাথে অন্য আরেকদিন শেয়ার করব, যেদিন রান্না করব সেদিন। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।